Welcome to Tekno wood works. আজকে আমি সহজ পদ্ধতিতে আপনাদের পিউ পালিশ শেখাবো। তো কিভাবে আপনারা পিউ পালিশ করবেন, তো চলো আপনাদের পিউ পালিশ সহজ পদ্ধতিতে শেখাচ্ছি। তো এটা হচ্ছে একটা খাট, তো এই খাটটাকে আমি পিউ পালিশ করব। তো আপনারা যে কোনো কাঠের ওপরে পিউ পালিশ করতে পারেন। তো আমি এই খাটটাকে পিউ পালিশ করব। তো পিউ পালিশ আপনারা কিভাবে করবেন, তো এই খাটটা আমি প্রথমে তো সুন্দর করে ঘষে নিয়েছি। তো আপনারা খাটটা সুন্দর করে শিরিষ কাগজ দিয়ে ঘষে নেবেন। তো আমি সুন্দর করে ঘষে নিয়েছি খাটটা, আপনারাও ঘষে নেবেন সুন্দর করে। তো ঘষার পরে ফার্স্ট কোট কী অ্যাপ্লাই করছি চলো দেখাই আমি। তো এটা হচ্ছে স্যান্ডিং সিলার, এটা হচ্ছে ANC সিলার বা স্যান্ডিং সিলার বলতে পারেন। তো এই সিলারটা আমি ফার্স্ট কোট অ্যাপ্লাই করব। তো যারা যারা পিউ পালিশ করবেন তারা স্যান্ডিং সিলার অ্যাপ্লাই করতেই হবে। তো এটা হচ্ছে A1 gold thinner. তো আপনারা এই থিনারটা দিয়ে দেবেন। তো আপনারা এই থিনারটা যতটা পরিমাণ আপনারা সিলার নেবেন তার হাফ পরিমাণ আপনারা থিনার দিয়ে দেবেন, দিয়ে এটা সুন্দর করে মিক্স করে নেবেন। তো আমি এটা সুন্দর করে মিক্স করে নিচ্ছি। তো আপনারা 5 থেকে 7 মিনিট এটা মিক্স করতে হবে। তো 5 থেকে 7 মিনিট এটা সুন্দর করে মিক্স করবেন। তো দেখো আমি 5 থেকে 7 মিনিট মিক্স করার পরে এটা সাদা কীরকম হয়ে গেছে, এরকম সাদা হয়ে আসবে। তো আমি ফার্স্ট কোট সিলার অ্যাপ্লাই করব খাটের ওপরে। তো চলো আমি কিভাবে সিলার অ্যাপ্লাই করছি, কাপড় দিয়ে অ্যাপ্লাই করতে হবে, এটা হাত দিয়ে অ্যাপ্লাই করতে হবে। তো চলো কাপড় দিয়ে আমি অ্যাপ্লাই করছি দেখাই। তো আমি কাপড় নিলাম, নিয়ে আমি অ্যাপ্লাই করছি। দেখুন কত সুন্দরভাবে অ্যাপ্লাই করছি। তো আপনারা সুন্দর করে এটা অ্যাপ্লাই করবেন। তা সঙ্গে মারার সঙ্গে সঙ্গে এটা একটা খসখসে ভাব চলে আসবে। তো খসখসে ভাব চলে আসার পরেই এটা 5 থেকে 7 মিনিটের মধ্যেই শুকিয়ে যাবে। শুকানোর পরে আপনারা কাগজ দিয়ে ঘষতে পারেন। তো আমি সিলারটা এক কোট সব জায়গায় অ্যাপ্লাই করব, তারপরে আমি পুটিং করে নেবো। তো আপনারা যেখানে যেখানে পুটিং করতে আপনাদের প্রয়োজন হবে আপনারা পুটিং করে নেবেন। তো পুটিংটা কি এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। তো আমি পুটিংটা করে নেবো, নেওয়ার পরে আমি সুন্দর করে ঘষে নেবো। তো আপনারা এইভাবে ফার্স্ট কোট এক কোট আপনারা সুন্দর করে সিলার মেরে দেবেন। সিলার মারার 7 থেকে 8 মিনিটের মধ্যে কিন্তু খাট শুকিয়ে যাবে। তো চলো আমার পুটিং করব, আমি করে এবারে খাটটা ঘষবো। তো পুটিং কমপ্লিট। এটা হচ্ছে 120 নম্বর ওয়াটারপ্রুফ কাগজ নিলাম, নিয়ে আমি সুন্দর করে খাটটা সব জায়গায় ঘষবো। তো ঘষার সঙ্গে সঙ্গে খাটটা পুরো একদম শাইনিং হয়ে যাবে, পুরো প্লেন হয়ে যাবে। তো প্লেন হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি খাটে অ্যাপ্লাই করব গালা। তো আপনারা এইভাবে সুন্দর করে আপনারা ঘষবেন খাটটাকে, সুন্দর করে আপনারা কাগজ দিয়ে চেপে চেপে ঘষবেন, দেখবেন পুরো খাট পুরো প্লেন হয়ে গেছে, হাত দিলে স্লিপ করছে। তো আপনারা এইভাবে সুন্দর করে ঘষার পরে অ্যাপ্লাই করতে হবে গালা। তো আমার এইভাবে ঘষা হয়ে গেলে আমি এবার অ্যাপ্লাই করব। তো চলো আমি এবার অ্যাপ্লাই করছি গালা, সেটা আপনাদেরকে দেখাই।
তো আমি নিয়ে নিলাম গালা, আপনারা গালা নিয়ে নেবেন, নিয়ে এটা অ্যাপ্লাই করবে। তো মিডিয়াম গালা নিয়ে নেবেন, মিডিয়াম বলতে একদম মোটাও নয় পাতলা নয়, মিডিয়াম গালা নিয়ে নেবেন, নিয়ে এটা অ্যাপ্লাই করবেন। তো আপনারা যদি জানেন না যে গালা কী, তো আমি এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখানে লিঙ্কে গিয়ে ক্লিক করবেন। আপনারা ক্লিক করলে যে গালা কী সেটা আপনারা বুঝতে পারবেন, দেখে নিতে পারেন। আর যারা জানেন সেটা তো আপনারা জানেন। তো এই গালাটা আমি অ্যাপ্লাই করব 5 থেকে 5 কোট, ফার্স্ট কোট, 5 কোট মারবেন, মারার পরে কিছুক্ষণ ওয়েট করবেন, তারপরে আপনারা ফের 5 কোট মারবেন। টোটাল 10 কোট আপনাদের অ্যাপ্লাই করতে হবে। তো আমি টানা 10 কোট অ্যাপ্লাই করব। তো আমি প্রথমে এরকমভাবে 5 কোট মারার পরে আমি এবারে তারপরে একটু ডেরি দেবো, দিয়ে আবার 5 কোট মারবো গালা। তো আপনারা এইভাবে অ্যাপ্লাই করবেন, সুন্দর করে আপনারা অ্যাপ্লাই করবেন গালাটা, 10 কোট অ্যাপ্লাই করবেন। 10 কোট অ্যাপ্লাই করার পরে আমি পিউ স্প্রে করব। তো আপনারা এইভাবে 10 কোট অ্যাপ্লাই করবেন সুন্দর করে স্প্রে করার জন্য। তো আপনারা গালা অ্যাপ্লাই করবেন। তো আমি দেখুন আমার টোটাল 8 কোট অ্যাপ্লাই হয়ে গেছে, এই অবস্থায় চলে এসছে। আপনারা 8 কোট অ্যাপ্লাই করবেন, দেখবেন এই অবস্থায় চলে আসবে। তো আর আমি 2 কোট অ্যাপ্লাই করব, তারপরে আমি স্প্রে করব। তো কীভাবে স্প্রে করব, কীভাবে আমি পিউ মিক্স করব সেটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা ধৈর্য সহকারে দেখতে হবেন। আর আমাদের ভিডিও যারা যারা দেখেন ভিডিওগুলো কেমন হয়েছে বলবেন, কমেন্ট করবেন। যদি আপনাদের কিছু মতামত থাকে সেটাও কমেন্ট করবেন, আর কারোর কিছু প্রবলেম হলে সেটা কমেন্ট করবেন। আমি 100% আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দেবো। তো দেখুন আমার খাটটা কত সুন্দর হয়ে গেছে 8 কোট গালা মারার পর। তো এইভাবে আপনারা গালা মারবেন। আর যারা যারা আমার ভিডিও দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার ভিডিও কন্টিনিউ ভিডিও আমি ইউটিউব আপলোড দিই, তাহলে কন্টিনিউ আমার ভিডিও পেয়ে যাবেন। 1 থেকে 2 দিনের মধ্যে আমি ভিডিও আপলোড দিই, তো ভিডিওগুলো পাবেন। তো সুন্দর করে আপনাদের এরকমভাবে খাটে গালাটা অ্যাপ্লাই করতে হবে। তো এটাই গালা, এই যে দেখাচ্ছে এটা হচ্ছে গালা। সম্পূর্ণ আপনারা যদি দেখতে চান যে গালা কি, এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। তো আমি খাটটাকে পিউ স্প্রে করব। তো আমার প্রায় গালা মারা কমপ্লিট প্রায় হয়ে গেছে 10 কোট। এবারে আমি স্প্রে করব। তো আপনারা কি করবেন, সে পিউটা মিক্স করতে হবে খুব সুন্দর করে, সেটা মনোযোগ সহকারে দেখবেন আমি কিভাবে পিউটা মিক্স করব সেটা আপনাদের দেখাবো। তো যারা আমার এই ভিডিওগুলো দেখেন লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, তাহলে আপনাদের জন্য ভিডিওগুলো নিয়ে আসবো। তাহলে কী হবে ভিডিও তাহলে আমার বানাতেও ভালো লাগবে। তো আপনারা চাইলে ভিডিওগুলো একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, তাহলে আপনাদের জন্য কষ্ট করে যেহেতু ভিডিও বানাই তাহলে আপনাদের জন্যই নিয়ে আসবো। তো অনেকেরই সুবিধা হয় ইউটিউবে আপলোড দিলে ভিডিও, অনেক মিস্ত্রিদের সুবিধা হয়। তো ওই জন্য ভিডিওটাগুলো আমি তো চলো এবারে পিউটা মিক্স করছি, দেখানো যাক। এটা হচ্ছে পিউ, আমি 1 লিটার পিউ নিলাম। নেওয়ার পরে একটা আমি কোটোয় ঢেলছি। তো আপনারা যে কিছু আপনারা ঢেলতে পারেন যাতে মিক্স করতে সুবিধা হয়। তো আমি পিউটা 1 লিটার নিলাম। এবার নিয়ে নেবো আমি কী নেবো, হান্নার। তো আমি হান্নার নিয়ে নিচ্ছি। তো আপনাদের হান্নারটা আলাদা কিনতে হবে না, যদি 1 লিটার পিউ নেন ওর সঙ্গে কিন্তু হান্নার থাকবে। তো 1 লিটার পিউ নিলাম, আমি 1 লিটার পিউতে সব হান্নার দিয়ে দিচ্ছি। যেহেতু 800 গ্রাম পিউ থাকবে আর 200 গ্রাম হান্নার থাকবে, 200 গ্রাম। তো আপনারা এই 200 গ্রাম হান্নারটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু পুরো দেখুন পুরো কাঁচের মতো গেলে চলে আসবে। তো আমি থিনার দিয়ে দিচ্ছি। আমি থিনারটা কতটা দেবো, 200 গ্রাম থিনার দেবো। এই থিনারটার নাম কি, পিউ থিনার। আপনারা পিউ থিনার দেবেন। তো পিউ থিনার দিয়ে দিচ্ছি। এবার কি করব আমি, এবারে করব আমি এটা মিক্স। তো সুন্দর করে এটা আপনাদের মিক্স করতে হবে। দেখুন পুরো কাঁচের মতো এই জিনিসটা। এটা আপনাদের স্প্রে করলে একটা প্লাস্টিক ভাব চলে আসবে খাটের ওপরে, মানে প্লাস্টিক মারা টাইপের আসবে। তা আপনারা সুন্দর করে এটা অ্যাপ্লাই করতে হবে। তো আমি এটা 5 থেকে 7 মিনিট কিন্তু এটা মিক্স করব। 5 থেকে 7 মিনিট মিক্স করতেই হবে আপনাদের। ভালোভাবে না মিক্স করলে এটা তো একদম ভালোভাবে মিক্স না করলে শুকাবে না। তো আমি স্প্রে করাটা আপনাদের দেখাবো না সমস্যার জন্যে। তো যদি আপনারা স্প্রে দেখতে চান আমার এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। তো আমি স্প্রে করাটা আপনাদের দেখালাম না, আমার ভিডিও দেখুন, খাটটা ভিডিও দেখুন, খাট কমপ্লিট। আপনাদের সহজ পদ্ধতিতে আপনাদের আমি বলে দিচ্ছি পার্ট টু পার্ট। আমি পিউটা মিক্স করলাম, স্প্রে করলাম, আমার খাট কমপ্লিট। কাঁচের মতো পুরো গ্লেজ চলে এসছে। আপনারা বুঝতে পারছেন না ওয়েদারের সমস্যার জন্য আমার ক্যামেরায় অনেকটা সমস্যা হচ্ছে ভিডিওটা। তো একদম কাঁচের মতো চলে এসছে খাটটা। আপনারা যদি সামনে দেখেন তাহলে পুরো কাঁচের মতো প্লাস্টিক ভাব চলে এসছে খাটের ওপরে। তো ভিডিওটা কেমন হয়েছে বলবেন। আর যদি কারো কিছু মতামত থাকে আমার এই ভিডিওর কিছু মতামত যদি থাকে আপনাদের, সেটা কমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে দেবো। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আপনাদের জন্য এরকম ভিডিও নিয়ে আসবো আরও। তো ভিডিওটা কেমন হয়েছে দয়া করে অবশ্যই বলবেন। এটা হচ্ছে পিউ পালিশ। তো পিউ পালিশ আপনাদেরকে দেখালাম। তো এটা পিউ পালিশ পুরো কাঁচের মতো গেলে চলে এসছে। তো পিউ পালিশের একটা সিস্টেম কী আছে, পুরো প্লাস্টিক ভাব চলে আসে। প্লাস্টিক মানে বুঝলেন আপনারা, প্লাস্টিক মানে হচ্ছে যারা জরি টাইপের একদম প্লাস্টিক ভাব চলে আসবে। তো ভিডিওটা দেখার জন্য thank you, thank you.